মোহাম্মদ সেলিম লাল সালাম, লাল সালাম, লাল সালাম। জনগণের নেতা মোহাম্মদ সেলিম লাল সালাম, লাল সালাম, লাল সালাম।
অ্যামিটি না হয়, ভাষা, ধর্ম, জাত, পাত বা পোশাক, খাদ্য আলাদা আলাদা, সবার অধিকার মেনে নিতে হয় এবং তারপর সবাইকে এক জায়গায় এক সূত্রে বাঁধতে হয় একই স্বপ্নে। আজকে আমাদের দেশের সামনে কোনো স্বপ্ন নেই, শুধু প্রধানমন্ত্রীর স্বপ্ন আছে, তিনি সারা জীবন থাকবেন। বিজেপির স্বপ্ন আছে একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র হিসেবে ফাঁসিবাদী রাষ্ট্র তৈরি করবে। ধর্মকে বর্ম হিসেবে ব্যবহার করছে। পৃথিবীর সব দেশে আমরা দেখেছি, আমাদের প্রতিবেশী দেশগুলোতে দেখেছি, যে দেশ ধর্মনিরপেক্ষ নয় সে গণতান্ত্রিক নয়, যে গণতান্ত্রিক নয় সে ধর্মনিরপেক্ষ হতে পারে না। তাহলে আজকে আমাদের প্রয়োজন হচ্ছে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্রকে বাঁচানো। We have to reclaim our secular democratic republic. এই সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক আমরা গড়ে তুলেছিলাম, তার আগে স্বাধীনতার আন্দোলন হয়েছে 190 বছর ধরে। সেই স্বাধীনতা আন্দোলনে লোকের আলাদা পথ ছিল, আলাদা মত ছিল, কিন্তু উদ্দেশ্য লক্ষ্য ছিল ইংরেজ সাম্রাজ্যবাদকে তাড়িয়ে দেশকে স্বাধীন করা হবে। একমাত্র বিজেপি, সংঘ পরিবার, তারা বলেছিল স্বাধীনতা আন্দোলনে আমরা থাকবো না, ইংরেজি গোলামি করব। এই জন্য তারা এই স্বাধীনতার যে উত্তরাধিকার, আন্দোলনের যে উত্তরাধিকার, যার ভিত্তিতেই সাংবিধানিক মূল্যবোধ তৈরি হয়েছে, যেখানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ফেডারেল স্ট্রাকচার তৈরি হয়েছে, ধর্মনিরপেক্ষতার নীতি আমরা গ্রহণ করেছি, সংসদীয় গণতন্ত্র তৈরি করেছি, আর্থিক সম্প্রভুতা বলে সার্বভৌমত্ব আমরা তৈরি করেছি, সেটাকে বিজেপি ধ্বংস করছে। এই দেশকে স্বাধীন করার জন্য যেরকম কংগ্রেস এবং বামপন্থীর মধ্যে অনেক বিরোধ ছিল, অহিংস পথে হবে না সহিংস পথে হবে, কিন্তু লক্ষ্য এক ছিল, আর এই জন্য আমরা একসঙ্গে লড়াই করেছিলাম। বিজেপির লক্ষ্য অন্য ছিল, তখন বিজেপি ছিল না, আরএসএস ছিল, তার লক্ষ্য অন্য ছিল, সেজন্য কখনোই তারা মেন স্ট্রিম আসেনি। মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস তৈরি করে বিজেপিকে কলকে দিয়েছেন আমাদের রাজ্যে। নাহলে আরএসএস থেকে, জনসংঘ থেকে, বিশ্ব হিন্দু পরিষদ কখনো পশ্চিমবঙ্গে ঘাঁটি গাড়তে পারেনি। আমাদের বাংলার সংস্কৃতি, আমাদের নবজাগরণের ঐতিহ্য, আমাদের মানুষের সম্প্রীতি এ সুযোগ দেয়নি। মমতা ব্যানার্জি বললেন বিজেপি তার ন্যাচারাল অ্যালাই, এবং এখন প্রতিদিন দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি অভিষেকের যে দুর্নীতি, চুরি, জোচ্চুরি বিজেপি সরকার দিল্লিতে আছে বলেই আছে, আমি বলছি না। বিচারপতি অমৃতা সিনহা হাইকোর্টে এজলাসে দাঁড়িয়ে অন রেকর্ড বলেছেন যে অভিষেক ব্যানার্জির এত সম্পদ দেশে বিদেশে পাচার করলো, এত বাড়লো, কবে থেকে বাড়লো? লিপস অ্যান্ড বাউন্ডসের 2013-র পর থেকে কেন বাড়লো? তৃণমূল তো তৈরি হয়েছিল 1999-এ, সরকার তো এসেছে 2011-তে। তাহলে বিজেপির এত লুটপাট, অভিষেকের এত দাপট, এত সম্পদ বাড়লো কবে থেকে? 2013-র পর থেকে। 2013 পরে কী হয়েছে?
এখানে বাবুল সুপ্রিয় এমপি হয়েছিল আর মোদি প্রধানমন্ত্রী হয়েছিলেন। তাহলে এমন একটা চৌকিদার দেশে পেয়েছিল যারা চুরি আরও বাড়িয়েছে, জোচ্চুরি আরও বাড়িয়েছে। আমরা বলেছিলাম তৃণমূলের দাপট আরও বেড়ে গেছে, বুকের পাটা আরও বেড়ে গেছে। এখনও পাশের রাজ্য হেমন্ত সোরেন মুখ্যমন্ত্রী জেলে, অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী জেলে, চিদম্বরমের কাছে সিবিআই পৌঁছতে গেলে পাঁচিল টপকে ঢুকে যায়, কোনো কেস না থাকা সত্ত্বেও। ডিএমকের মন্ত্রীকে জেলে পাঠায়। আর আমাদের এখানে কয়লা পাচার কাণ্ডে সব প্রমাণ আছে, কার মারফত টাকা গিয়েছে, কোন ব্যাংকে গিয়েছে, কত টাকা গিয়েছে। সেখানে অপরাধী দেশের বাইরে একজন চক্রী, আর সবচেয়ে বড় অপরাধী যে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মোদি, মোহন ভাগবত এক লাইনে দাঁড়িয়ে তাকে সিবিআইয়ের চার্জশিট থেকে নাম বাইরে রেখেছে। এখন সে দাপট দেখাচ্ছে। আমি যখন বলেছিলাম বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্টে টাকা পাচার করেছে এখানকার লুটের টাকা, তখন বলেছিল মানহানি মামলা করবে, উকিলের চিঠি দিয়েছিল। আমি বলছিলাম ওটা টয়লেট পেপারের যোগ্য নয়। বলেছিল প্রেস কনফারেন্সকে আপনাকে বলতে হবে, নাহলে মানহানি মামলা করবো। আমি বলছিলাম যার মান নেই তার হানি কী করে হবে? আজ পর্যন্ত মামলা করেনি।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।